ইসলামী শিবির আজকের যে এই বিশাল একটি সমাবেশ এবং মিছিলের আয়োজন করেছে সেটি সেটি সত্যি প্রশংসনীয় আমরা ইতিমধ্যেই বিশাল এই মিছিলটির সম্মুখ সারিতে কারা হয়েছে তাদেরকে দেখতে পাচ্ছি সেখানে রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিল্পী চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি আমজে জুয়েল এবং দক্ষিণের ইব্রাহিম রনি সহ অসংখ্য নেতাকর্মী সেখানে একটু জায়গা খালি নেই ওই রকম অবস্থা অনেকের হাতে সেখানে রয়েছে বাংলাদেশের পতাকা সেখানে মুহুর মোহর স্লোগানে মুখরিত হচ্ছে রাজপথ পুরো রাস্তা মূলত গাড়ি নেই তোখানেই জন ছাত্রদের নিয়ে মূলত পুরো প্রাঙ্গন পুরো মাঠ পুরো রাজপথ পরিপূর্ণ এভাবে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবুজ পতাকাকে উদ্দি করার জন্য বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার জন্য আজকের এই জনজোয়ান সেটি অবশ্যই একটি আমাদের জন্য দেশের জন্য জাতির জন্য মঙ্গলজনক বলে আমরা মনে করছি দেখা যাচ্ছে এখনও মিছিলটির শেষ দেখা যাচ্ছে না হোক যেহেতু মিছিলটি মোরা প্রত্যেকে দুই নম্বর গেটের দিকে রাখছে তো মিছিলটিতে আমরা এখন সৌন্সান্যের দিকে দেখানোর চেষ্টা করবো এখন আমরা পশ্চিম দিকে চলে যাচ্ছি অর্থাৎ ফুট ওভার ব্রিজের পশ্চিম দিক থেকে আমি ভিডিও করার চেষ্টা করছি এখানে অনেকেই ভিডিও ধারণে ব্যস্ত এদিকে দেখা যাচ্ছে এদিকে কিন্তু পুরো যতদূর দেখা যাচ্ছে সবগুলোই মানুষ আর মানুষ তরুণ ছাত্রদের নিয়ে এই স্লোগান মিছিলে মিছিলে মূলত ভরে গেছে ছাত্রগ্রামের রাজ সব মিলে আশা করব বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আজকের যেই বিশাল একটি জনশক্তি তারা দেখাতে সক্ষম হয়েছে সেটি তাদের ছাত্র সংগঠন হিসেবে ছাত্র বান্ধব সংগঠন হিসেবে একটি ইতিবাচক আমরা সাড়া পাচ্ছি বলে মনে করছি সব মিলে আমরা বলবো বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আগামীতে আরও ভালো করবে এবং আগামীতে আরও ছাত্র বান্ধব হয়ে উঠবে যেভাবে কালচারাল ফেস্ট সায়েন্স ফেস্ট সহ অনেকগুলো ছাত্র কল্যাণমূলক তারা কর্মসূচি হাতে নিয়েছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি